এই যে দর্শক ভাইরা আপনারা আসছেন, আজকে একটা নতুন ধাঁধা নিয়ে আসছি। সেই ধাঁধার যদি উত্তর আপনারা দিতে পারেন, ঈদের মার্কেটের জন্য আপনারা মার্কেট করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আজকে আমি উপহার দেব আপনাদেরকে।
হ্যাঁ।
প্রশ্নটা হলো, মুক্তা, মাইশা, রত্না, ফরিদা, এই চারটা মেয়ের একটা বয়ফ্রেন্ড, একজন, একজন, এবং সেই বয়ফ্রেন্ডের নাম একটা। চারজনের থেকে চারটা অক্ষর নিয়ে সেই বয়ফ্রেন্ডের নামটা হবে। যদি বলতে পারেন, পুরা 5000 টাকা যদি বলতে পারেন, ঈদের মার্কেটের জন্য এই ডিসকাউন্ট চলতেছে।
আগে আমি কইয়াম।
বলেন।
এটা হচ্ছে মুক্তা, মাইশা, রত্না, ফরিদা।
মুক্তা, মাইশা, রত্না, ফরিদা।
এ হেরে, আকারটা বাদ দাও, ফরিদ হয়ে যাবো।
ফরিদ।
হ্যাঁ। এই যে 29 তরা, এই যে এনের 29 তরা, এই ন, এই যে পথই না।
হ্যাঁ রে, এটা আপনি বাদ দেলবেন কি ভাই? এটা তো আমি নামের ভিতরে রাখছি।
দেখি সাইড তো একটা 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 দুইটা নিলে এটা কি?
একটা একটা অক্ষর নিতে হবে, একটা একটা না, না, দুইটা নিলে হবে না। দুইটা নিলে হবে না।
বিশাল।
আর চেহারাটা কেমন, হ্যাঁ?
ছেলেটা এটা কঠিন একটা ছেলে।
একটার
হ্যাঁ, চারটা কঠিন একটা, চারটা মেয়ের একজন।
আমি নিলাম।
নেন, দেখেন।
মশর মো, মশর মো, তাহলে বেশ একটা সা। পরে কি?
পরে কোনটা নিবাই?
হ্যাঁ। দো, দো।
হ্যাঁ।
দাইকার দা।
হ্যাঁ। কি হয়েছে?
দা।
হ্যাঁ, অনিতে তো আরেকটা নেওয়া লাগবো। অক্ষর তো চারটা মেয়ের কিন্তু একটা একটা আনতে হবে।
আরে, এটা কি এটা?
আর কথাটা মনে হয় আমার বুঝেন নাই আপনারা?
না, না, বুঝছি।
বাইরে আপনার ব্রেনটা এটা ধরতো না।
বুঝছেন?
কোহায়?
এই ধাঁধা মাথার উত্তর দিয়ে আমি কত পুরস্কার নিছি। আর এই ভাইয়া যে কইতাছে, এই ভাইয়া যে কথাটা কইতাছে, ইটার ধামাক্কা অফার।
হ্যাঁ।
5000 টাকা নিলে এই লিটন নিয়ে নিব।
আর চেষ্টা করেন, চেষ্টা করেন ভাই, চেষ্টা করেন ভাই।
চারটা অক্ষর নিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
নাম হইব, নাম হইব হইলো।
নাম হইব, হ্যাঁ, নাম হইব।
নাম হইব।
হয়ে যাইব, হ্যাঁ।
নাম হইব।
মশাই, মশাই।
মশাই।
হ্যাঁ।
আরে না। নাম
হ্যাঁ, লেখছে যায়। ম তো নাই গা, ম, এই যে, এই যে, সই।
হইছে না, হইছে না, হইছে না।
হ্যাঁ।
এই নয়, ব্যক্তি অক্ষর তার কিন্তু এই নয়।
হবে না।
আরে হ্যাঁ।
আপনারা আবারও আমার কথাটা বুঝেন।
হ্যাঁ, হ্যাঁ।
মুক্তা, মাইশা, রত্না, ফরিদা।
ফরিদা।
এই চারটা মেয়ের একটা বয়ফ্রেন্ড।
ভাই, যে কঠিন এটা, মানে এটা তো
এবং এই চারজনের মধ্যে একটা একটা নাম নেয়া সেই পুরুষের নামটা হবে। বলেন।
মু।
মু।
রসই।
রসই।
মুই।
মুই।
রোদা।
<laughs>
হইছে না?
রোদা। হ্যাঁ, মুই রোদা।
হইছে না। নামটা খুবই সুন্দর।
হইছে না?
আমি একটা কথা কই।
নামটা খুবই সুন্দর।
আমি যে নামটা কইছি মশাই, এই নামটা শেষে বেলা কারে দেবো? আমরা যদি সলচাতুরি করি, আমার পুরস্কারটা না দেন।
আচ্ছা, শুনেন ভাই, শুনেন, বুঝছি আপনাদের ব্রেন কিরকম বুঝছি, ঈদের জন্য আপনাদের মার্কেট করা হবে না।
তবে দর্শকের উদ্দেশ্যে বলতাছি, মুক্তা, মাইশা, রত্না, ফরিদা, এই চারটা মেয়ের একটা বয়ফ্রেন্ড এবং সেই বয়ফ্রেন্ডের নামটা কি এক একটা অক্ষর নিয়ে যদি বলতে পারেন, কমেন্টে এসে বলে যাবেন। এই ঈদের মার্কেটের সহ যে টাকাগুলা ওনাদেরকে দেওয়ার কথা ছিল, সেই টাকাগুলো আপনারা পাবেন। আর আপনারা এই প্রশ্নের উত্তর কমেন্টে অবশ্যই চেক করবেন, কমেন্ট বক্স চেক করে দেখবেন।
চেক করবেন।
ওকে, ওকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।